ফারিস্তা,
কটক।
হুম ফারিস্তা, তোমার বেবিটা এত সুন্দর, তোমার মতো। বেচারা বেবিরে দেখতে দেখতে কোথায় গিয়ে লুকাইছে। আলাদিন, ওখানে কি করো? বেবি তো বের হয়ে গেছে, দেখো এই যে এখানে। হুম, আর বেবির মা এখানে পাহারা দিচ্ছে। কেউ নিবে না তোমার বেবিরে, তুমি নিশ্চিন্ত থাকো। হুম, ও তোমার কাছে থাকবে। কি করো ফারিস্তা? ওকে কেন কামড়াও? কেন কামড়াও ওকে? ওকে খেলতে দাও। আলাদিন শুধু ফারিস্তার বেবিকে দেখে আর দেখে। চোখ কি করে? কত সুন্দর বেবি। ফারিস্তা, ফারিস্তা, মামা কত সুন্দর মামা। হুম, কত সুন্দর।
কত সুন্দর আমার মা। ফারিস্তা দেখো, দেখো তুমি কত সুন্দর, দেখো দেখাও। তোমার বেবি সোফার নিচে ফালাইছে, এখন কি করবা? হুম আলাদিন ও শুধু দেখে বেবি এটার খেলা। এখানে আলাদিন, আমি এখানে, এদিকে তাকাও, এদিকে তাকাও না। এখন বেবিকে দেখায় ব্যস্ত, বেবিকে দেখায় মগ্ন। আর বেবির মাও এখন খুবই উদাসীন যে বেবি গেল কোথায়। ফারিস্তা, ফারিস্তা দেখো তোমার বেবি কোথায় পালাইছে দেখছো? সোফার নিচে এসে গেছে, আবার বের হয়ে আসছে। বেচারা আলাদিন। ফারিস্তা, ফারিস্তা কত সুন্দর আমার মামা। মামা তুমি অনেক সুন্দর, তুমি অনেক সুন্দর, তুমি ফার্স্ট ক্লাস। হুম ঠিক আছে, তুমি ফার্স্ট ক্লাস। ইয়ে কত সুন্দর আমার মা, ইয়ে কি সুন্দর, হ্যাঁ আমার মা এটা কি সুন্দর। ফারিস্তা মামা তুমি জানো তুমি কত সুন্দর? আলাদিনে অনেকগুলি কাশি দিছে। ফারিস্তা, ফারিস্তা তুমি কি আমার আওয়াজ শুনতে পাচ্ছ? হুম কত সুন্দর, সুবহানাল্লাহ। মামা কত সুন্দর আমার মা, সবাই দেখো আমার মা কত সুন্দর। ফারিস্তা তোমার কি ঘুম আসে? তোমার ঘুম আসে? হ্যাঁ ওর ঘুম আসছে। ছোট ছোট বেবিদের জন্য ঘুমানো অসম্ভব।
তোমার বেবি যে পালাইলো আর তো বের হচ্ছে না সোফার নিচ থেকে। হুম, পারিস্তা, এবার কি করা যায় বলো তো? চলো ওদের দেখি ওরা কি করতেছে।
ওরা সোফার নিচে এসে দুজন খেলা করতেছে।